পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্তের কাঁটায় দিন ও রাত্রের তাপমাত্রা ঊর্ধ্বমুখী। গত 24 ঘন্টায় প্রায় 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা। প্রায় 2.5 ডিগ্রি বাড়ল দিনের তাপমাত্রা। শুক্রবার পর্যন্ত ভোর এবং রাতের হালকা শীতের আমেজ থাকবে, তবে শনিবার এবং রবিবার শীত কার্যত গায়েব হতে চলেছে এমনটাই জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। তবে সোমবার থেকে ফের তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। এরই মাঝে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতেরও পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, সব মিলিয়ে আগামী 3 দিনের মধ্যেই বাংলার আবহাওয়াতে বড়সড় উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আগামী ডিসেম্বর মাসের, আগামী ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে পাকাপাকিভাবে শীত বিদায় নিতে শুরু করবে এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে খবর। তো আসুন জেনে নেব আগামী 4-5 দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, বাংলায় কবে থেকে পাকাপাকিভাবে শীত বিদায় নিতে চলেছে এবং ঘূর্ণাবর্তের কারণে কোন জেলাগুলিতে বৃষ্টি হবে এবং পশ্চিমী ঝঞ্ঝায় কোথায় কেমন শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে, তুষারপাত হবে, তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট বিস্তারিতভাবে জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো শুধু দর্শক, আজকে সকাল থেকেই উত্তরবঙ্গের সব জেলা, তার সঙ্গে দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই জেলাগুলির আকাশ কিন্তু মেঘলা ছিল। আকাশ মেঘলা বলতে কুয়াশা ছিল। কুয়াশার কারণে অনেকটা বেলা পর্যন্ত মেঘলা মেঘলা আবহাওয়া ছিল। এখনও কিন্তু একটা মেঘলা ভাব রয়েছে উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং। এদিকে বাংলাদেশের রংপুর বিভাগেও দেখুন এখনও কিন্তু কুয়াশা লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণের জেলাগুলির আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে। দক্ষিণের জেলাগুলিতে সেভাবে কিন্তু কুয়াশা দেখা যায়নি, যদিও উপকূলবর্তী কিছু কিছু এলাকায় সামান্য কুয়াশা ছিল। তবে বাকি জেলাগুলির আকাশ সকাল থেকেই পরিষ্কারই রয়েছে এবং এই কুয়াশা আগামী 2-3 দিন থাকবে। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, দুই বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, বাঁকুড়া, পুরুলিয়াতে কুয়াশা থাকবে। উত্তরবঙ্গের সব জেলাতেই কুয়াশা আগামী 2-3 দিন লক্ষ্য করা যাবে। ভারী মাত্রার কুয়াশার একটা সতর্কতা দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। এদিকে গত দুদিন ধরে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে, দিন রাতের তাপমাত্রা। এই যে তাপমাত্রাটা এই মুহূর্তে বাড়ছে তার মূল কারণ হচ্ছে উত্তর ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে অবস্থান করছে, যার কারণে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে নিউ দিল্লি এবং গোয়ালিয়র সংলগ্ন এলাকায়। এর ফলে উত্তরের হাওয়াটা সেভাবে বাংলার দিকে নেমে আসতে পারছে না, অর্থাৎ যে ঠান্ডা হাওয়ার কারণে তাপমাত্রা নামে, সেই উত্তরের ঠান্ডা শীতল হাওয়া সেভাবে নেমে আসতে পারছে না বাংলার দিকে। সে উত্তরে হাওয়াটা এখানে ঘুরপাক খাচ্ছে ঘূর্ণাবর্তের চারিদিকে, ফলে ঠান্ডা যেমন খুব একটা অনুভূত হচ্ছে না। তার পাশাপাশি আরও একটি weather সিস্টেম রয়েছে, যেটা হচ্ছে অ্যান্টিসাইক্লোন, অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত একটি অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে সেখান থেকেও আর্দ্রতাপূর্ণ বাতাস ঢোকা শুরু করেছে, যাকে বলা হয় দক্ষিণী পূবালি বাতাস। অর্থাৎ বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে পূবালি বাতাস, দক্ষিণা পূবালি বাতাস ঢুকতে শুরু করছে। দক্ষিণা বাতাস মানে হচ্ছে তাতে আর্দ্রতা থাকবে এবং এই আপেক্ষিক আর্দ্রতাকে বাড়িয়ে তুলছে এই দক্ষিণা পূবালি বাতাস, যার ফলে একটা ভ্যাপসা গুমট গরমও রয়েছে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের নিচের দিকের জেলাগুলিতে, যার কারণে নিচের জেলাগুলি অর্থাৎ সমুদ্র তীরবর্তী জেলাগুলিতে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী, অর্থাৎ তাপমাত্রা বাড়ছে। দিনের বেলায় একটা ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে, বাতাসে আর্দ্রতা রয়েছে, ফলে কুয়াশার একটা প্রভাবও রয়েছে, বাড়বাড়ন্ত দেখা যাবে আগামী 2-3 দিন। এই যে ঘূর্ণাবর্তর ফলে যে আর্দ্রতা ঢুকছে বাতাসে, যার কারণে আর্দ্রতার মাত্রা বাড়ছে। আর্দ্রতার মাত্রা বাড়া মানে হচ্ছে কুয়াশার একটা প্রভাব থাকবেই, আর আর্দ্রতা বাতাসে বাড়া মানেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হবে। তো এই যে তাপমাত্রা বাড়তে শুরু করেছে, এই তাপমাত্রা আগামী শনিবার পর্যন্ত লাগাতার বাড়বে। শনিবার, শুক্রবার থেকে রবিবার এই 3 দিন শীতের যে আমেজ সেটা পুরোপুরিভাবে গায়েব হতে থাকবে, পুরোপুরি গায়েব হয়ে যাবে। শীতের যে আবহাওয়া সেটাই অনুভব করা যাবে না, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। শুক্রবার, শনিবার পর্যন্ত যথেষ্ট গরম অনুভূত হবে, তবে রবিবার থেকে আবারও পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে দেখুন পশ্চিমী ঝঞ্ঝা অনেকটা পূর্ব দিকে সরে যাবে, যার ফলে আবারও উত্তরে হাওয়া নামতে শুরু করবে এবং তাতে আবারও তাপমাত্রা বেশ খানিকটা নেমে যাবে। ফলে রবিবার থেকে আবারও শীতের আমেজ ফিরতে শুরু করবে বাংলাতে। যাই হোক, এইরকমই একটা উত্থান পতন রয়েছে। তাপমাত্রা আগামী শনিবার পর্যন্ত বাড়বে এবং শনিবারের পর রবিবার থেকে তাপমাত্রা কমতে শুরু করবে, ফলে আবারও এক দফায় শীত কিছুটা ফিরবে। যদিও স্বমহিমায় শীত আর ফিরবে কি না তাতে সন্দেহ রয়েছে, কেননা আর কনকনে ঠান্ডা আগের মতো আর উপভোগ হবে না বলেই মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। তাদের মত, আবারও ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে অর্থাৎ সরস্বতী পুজোর পর থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তন হতে শুরু করবে, অর্থাৎ শীতের আমেজ বিদায় নেবে শীত এবং ধীরে ধীরে আবহাওয়ার পরিবর্তন শুরু হবে। বঙ্গোপসাগরে উত্তর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হবে তার কারণে বৃষ্টি হতে পারে আগামী 29, 30 জানুয়ারির 29 এবং 30 তারিখ বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এই সমস্ত এলাকায় বৃষ্টি হতে পারে আগামী জানুয়ারি মাসের একেবারে শেষের দিকে। কেননা অ্যান্টিসাইক্লোনের কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে, সেই আর্দ্রতার কারণে বৃষ্টি হতে পারে এমনটাই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যদিও ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কার্যত হালকা বৃষ্টি রয়েছে। পাশাপাশি উত্তর বাংলার, উত্তরবঙ্গের জেলাগুলি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোচবিহারে বৃষ্টি হতে পারে। দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় তুষারপাত এবং নিচু এলাকাগুলিতে বৃষ্টি। সমতলের আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। জানুয়ারি মাসের একেবারে শেষের দিকে লাগাতার পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে থাকবে। আগামী জানুয়ারি মাসের একেবারে শেষের 5 দিন কিন্তু আবারও পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টি রয়েছে পাহাড়ি এলাকাগুলিতে এবং সমতলে বৃষ্টি রয়েছে। তার সঙ্গে তাপমাত্রা এক লাফে অনেকটাই বেড়ে যাবে। ফলে জানুয়ারি মাসের একেবারে শেষের দিক থেকেই তাপমাত্রা বাড়া শুরু করবে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহেই শীতের আমেজ পুরোপুরি গায়েব হয়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সব মিলিয়ে জানুয়ারি মাসের বাকি দিনগুলিতেই শীতের মেজাজ থাকবে, শীতের অনুভূতি হবে। তবে শীতের বিদায়ী পর্ব শুরু হয়ে যাবে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকেই। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান। আজকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে আপনাদেরকে আইএমডির পরিসংখ্যান থেকে দেখাবার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.9 এবং সর্বনিম্ন 12 ডিগ্রি সেলসিয়াস। অশোকনগরে 26.7 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.8 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ায় 28.7 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন 13.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28 ডিগ্রি এবং সর্বনিম্ন 14 ডিগ্রি সেলসিয়াস। দার্জিলিংয়ে 10.4 ডিগ্রি এবং সর্বনিম্ন 5.6। ডায়মন্ড হারবারে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 29.8 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 14.5 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় 28.5 ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে এবং সর্বনিম্ন আজকে দীঘার তাপমাত্রা রয়েছে 15.8 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 26.7 ডিগ্রি এবং আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 16.2 ডিগ্রি সেলসিয়াস। দেখুন, রাত এবং দিনের দুটোই তাপমাত্রায় কিন্তু বাড়তে দেখা যাচ্ছে আজকে। এরপর দেখে নেব দমদমের তাপমাত্রাটা। আজকে দমদমে 27.6 সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং দমদমের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15 ডিগ্রির ঘরে। সল্ট লেকে 27.8 এবং সর্বনিম্ন 16.6। হাওড়াতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.5 ডিগ্রি এবং হাওড়ার সর্বোচ্চ 26.4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে। নদিয়ার কৃষ্ণনগরে 25.4 সর্বোচ্চ এবং সর্বনিম্ন 12.8। মালদাতে 23 ডিগ্রি সর্বোচ্চ এবং সর্বনিম্ন 13.9। মেদিনীপুরে 29.6 সর্বোচ্চ এবং 15.6 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আর এদিকে দেখে নেব পুরুলিয়ার তাপমাত্রাটা। আজকে পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 28.3 এবং সর্বনিম্ন 9.1। শান্তিনিকেতন বোলপুরে আজকে 26.6 সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং সর্বনিম্ন রেকর্ড হয়েছে শ্রীনিকেতনের 13 ডিগ্রি সেলসিয়াস।